হয়তো তারা ডাকে নিয়ে এসে আমি শারীরিক চাহিদাটা তার সাথে আমি মিটাতাম, মানে এটা মনে মনে ভাবতাম। বিদেশ যাওয়ার পাঁচ ছয় দিন আগে সে আমার বলে যে তোমার আমি নিয়েই যাব। আমি বলি আচ্ছা ঠিক আছে, করার আর কিছু নাই। তা আমার যে স্বামী যখন যেতেই হবে, করার কিছু নাই আমার। পরে আমি তার সাথে ইটালিতে চলে যাই। যাওয়ার পর ওই জায়গায় যাই এরকম মানে এত তারে আমি বুঝাই যে দেখো তুমি শুধু শুধু আমার সাথে মানে সময় কাটাও, কিন্তু আমার কোনো ওরকম ভালো লাগতেছে না, তুমি বোঝার চেষ্টা করো। ও খালি বলতো আমার বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু আমি অনেকদিন ধরে বিদেশ থাকি, আমি তো এই বিষয়ে কিছু জানতাম না, কোনোদিন কোনো মেয়ের কাছে যাই নাই, এগুলো জানিও না যে কোনভাবে থাকলে তার মনে তৃপ্তি মিটবো, কোনভাবে থাকলে তার শারীরিক সম্পর্ক মানে মনের চাহিদাটা মিটবো, মানে সেটা কিন্তু বুঝতোই না, জানতোই না। এভাবে কষ্ট করেই থাকি ইটালিতে স্বামীর সঙ্গে থাকতে থাকতে আমি যার সাথে প্রেম করতাম, হঠাৎ করে তার সাথে একদিন আমার দেখা হয়ে যায়। আমি দেখি তো আমার মাথায় হট যে ও এই জায়গায় কিভাবে আসলো। তারে আমি জিজ্ঞাসা করলাম তুমি এই জায়গায় কিভাবে আসলা? সে এখন আমার বলে আমি তো ইটালিতে কাজের জন্য আসছি, আর আমি তো জানতাম না যে তুমি এই জায়গায় আসো। আমি বলি, তাহলে ভালোই হলো, তুমি যখন আসো আমি যখন আসছি, তাহলে আগে যেরকম ছিলাম আবার সেইভাবে আমরা সম্পর্কটা ভালো টিকে রাখি। আসসালামু আলাইকুম, আমার নাম সাবিনা, আমার দেশের বাড়ি বগুড়াতে। আমি যখন ছোটবেলা থেকে লেখাপড়া করি একজনকে পছন্দ করতাম, মানে ওনারা অনেক গরিব ছিল, তো আমরা অনেক ধনী ছিলাম। আমরা যখন সম্পর্ক করি আস্তে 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 এরা আমার বাবা মা জানতে পারে যে আমি তার সাথে সম্পর্ক করি, মানে প্রেম ভালোবাসা। এখন বাবা মা এটা ভয় পাতো যে ওদের ওর সাথে যেন কখনো পালিয়ে না যায় বা পালিয়ে না বিয়ে করি। আর আমি তো এরকমটা না যে আমার বাবা মার চোখে ফাঁকি দিয়ে আমি আরেক ছেলের হাত ধরে চলে যাবো, বাবা মা মনে কষ্ট দিতে চাই না। পরে বাবা মা একটা বিয়ের ঘর দেখে আমার, সে কিন্তু ইটালিতে থাকে, অনেক বয়স, জানেন তো বিদেশে গেলে অনেকরা আট দশ বছর বিশ বছর পঁচিশ বছর এইরকম মানে সময় কাটায়, কাজ করে। সে বয়স্ক লোক দেশে এসে পরে আমার পছন্দ করে, মানে অনেক ধনী মানুষ, টাকা পয়সার অভাব নাই, সব কিছুই আছে, বাড়ি গাড়ি, টাকা পয়সার অভাব নাই। পরে আমার বাবা মা তার সাথে আমার বিয়ে দিয়ে দেয়। আমার বিয়ে দেওয়ার পর আমি তার বাড়িতে চলে যাই। বাড়িতে কেউ ছিল না, শাশুড়ি দেবর কেউ না, আমরা দুজনেই থাকতাম। স্বামী যে আমার মনের যে চাহিদা, অনেক বয়স তো আমার মিটাতে পারতো না, আমি তো অনেক ছোট, আর আমি এগুলো বিষয়ে জানতাম না, মানে অনেকটা আমি সহ্যও করতে পারতাম না, মানে আমার কোনো রকম ভালো লাগতো না। কারণ আমি যার সাথে প্রেম করতাম আমার মনটা কিন্তু তার কাছে পড়ে থাকতো সবসময় সারাক্ষণ।
কারণ আমি তো একটা মেয়ে মানুষ, আমার করার কিছুই ছিল না। ভাবতাম যে আমার কি কপাল, যে এরকম একটা বয়স্ক মানুষের সাথে আমার বিয়ে হয়েছে, অথচ আমার মনের চাহিদা সে মিটাতে পারে না, আমি কিভাবে তার সাথে সংসার করব। আর কিভাবে আমি তার সংসারে টিকে থাকতে পারবো। আমার করার কিছুই ছিল না। তারপরে এভাবে আমি তার সাথে থাকতাম। তাহলে মাঝে মাঝে আমি বলতাম যে দেখো তুমি যেভাবে আমার সাথে সম্পর্ক রাখছো, আমার চেয়ে তোমার ডবল বয়স, কিন্তু তুমি পারো না আমার সাথে আমার মানে যৌবনের জ্বালা মেটাতে। সে বলতো দেখো আমি তো অনেকদিন বিদেশে ছিলাম সেই জন্য, কিন্তু তোমাকে আমাকে অনেক ভালো লাগে, কিন্তু আমি যখন বিদেশে আবার চলে যাবো ইটালিতে, তোমার আমি নিয়েই যাব। তারপর আমি ভাবতাম যে ও যদি আমার বিদেশে নিয়ে যায়, আমি তার সাথে যে ওখানে চলে যাই, আমার তো প্রেমিকার সাথে কখনো দেখাও হবো না। আর আমার একটা মনে অনেক আশা ছিল যে ও যদি বিদেশে চলে যায়, আমি আমার আগে যে যার সাথে প্রেম করতাম হয়তো তারা ডাকে নিয়ে এসে আমি শারীরিক চাহিদাটা তার সাথে আমি মিটাতাম, মানে এটা মনে মনে ভাবতাম। বিদেশ যাওয়ার পাঁচ ছয় দিন আগে সে আমার বলে যে তোমার আমি নিয়েই যাব। আমি বলি আচ্ছা ঠিক আছে, করার আর কিছু নাই। তা আমার যে স্বামী যখন যেতেই হবে, করার কিছু নাই আমার। পরে আমি তার সাথে ইটালিতে চলে যাই। যাওয়ার পর ওই জায়গায় যাই এরকম মানে এত তারে আমি বুঝাই যে দেখো তুমি শুধু শুধু আমার সাথে মানে সময় কাটাও, কিন্তু আমার কোনো ওরকম ভালো লাগতেছে না, তুমি বোঝার চেষ্টা করো। ও খালি বলতো আমার বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু আমি অনেকদিন ধরে বিদেশ থাকি, আমি তো এই বিষয়ে কিছু জানতাম না, কোনোদিন কোনো মেয়ের কাছে যাই নাই, এগুলো জানিও না যে কোনভাবে থাকলে তার মনে তৃপ্তি মিটবো, কোনভাবে থাকলে তার শারীরিক সম্পর্ক মানে মনের চাহিদাটা মিটবো, মানে সেটা কিন্তু বুঝতোই না, জানতোই না। এভাবে কষ্ট করেই থাকি ইটালিতে স্বামীর সঙ্গে থাকতে থাকতে আমি যার সাথে প্রেম করতাম, হঠাৎ করে তার সাথে একদিন আমার দেখা হয়ে যায়। আমি দেখি তো আমার মাথায় হট যে ও এই জায়গায় কিভাবে আসলো। তারে আমি জিজ্ঞাসা করলাম তুমি এই জায়গায় কিভাবে আসলা? সে এখন আমার বলে আমি তো ইটালিতে কাজের জন্য আসছি, আর আমি তো জানতাম না যে তুমি এই জায়গায় আসো। আমি বলি, ভালোই হলো, তুমি যখন আসো আমি যখন আসছি, তাহলে আগে যেরকম ছিলাম আবার সেইভাবে আমরা সম্পর্কটা ভালো টিকে রাখি। আচ্ছা ঠিক আছে, সমস্যা না, আমি থাকতে তোমার ভয় কিসের? পরে ভাবলাম হ্যাঁ, যখন আমার স্বামী বাড়িতে থাকে না, মানে কাজে বের হয়, তখন আমার সেই প্রেমিকার আমি ডেকে বাসায় নিয়ে আসি। আর বিদেশে কার রুমে কে কি করলো এটা কিন্তু কেউ দেখে না। তখন আমি তার সাথে শারীরিক সমস্যা চাহিদাটা মিটাই। কিন্তু আমার স্বামীর সাথে যেভাবে আমি মেলামেশা সম্পর্ক করি, কিন্তু আমার প্রেমিকা যেটা আমার সাথে করে, আমার স্বামী ওটা করতে পারে না। কিন্তু আমাকে এত ভালো লাগে, বলার মতো না। কিন্তু আমি আমার প্রেমিকের সাথে অনেক সুখে আছি, কিন্তু একটাই মনের কষ্ট, কিন্তু তার সাথে আমি কখনো সংসার করতে পারবো না। এই কারণে পারবো না, সে অনেক গরিব, পারবো না একটা ভালো দামি গহনা দিতে, পারবো না একটা ভালো শাড়ি দিতে। কিন্তু আমার স্বামী সবটাই পারবো, কিন্তু মনের চাহিদাটা মেটাতে পারবো না। ওর টাকা পয়সা বাড়ি গাড়ি সবই আছে, কিন্তু আমার যে যৌবন জ্বালা এটা শুধু মেটাতে পারবে না। এটা আমি বাহিরে মিটাই নেবো, আমার কোনো সমস্যা নাই। স্বামীর সাথে শুধু টাইম পাস করবো আর বাহিরে আমি যৌবন জ্বালা মিটাবো। তাহলে আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।